কাসেম মায়ের পদধূলি গ্রহণ করিয়া যুদ্ধযাত্রায় প্রার্থনা জানাইলেন। কাসেমের মস্তক চুম্বন করিয়া বলিল, যাও বাছা, যুদ্ধে যাও। চাচার পায়ে চুম্বন দিয়া কাসেম অশ্বে উঠিলেন। এমন সময়ে হোসেন বলিলেন, কাসেম, তোমার পিতার নিকট আমি এক প্রতিজ্ঞায় আবদ্ধ আছি। তোমার পিতার মরণকালে আমাকে করারে আবদ্ধ করিয়া গিয়াছে। আমার কন্যা সখিনার সহিত তোমার বিবাহ দিব। কাসেম বলিলেন, জননী, পিতা মরণকালে আমাকে একখানি কবচ দিয়া গিয়াছে, বিপদে পড়িলে সেই কবচখানি খুলিয়া কার্য করিবে। কবচে লেখা আছে, সখিনাকে এখনই বিবাহ করো। বিধিমতে বিবাহ কার্য সম্পন্ন হইল। কাসেম সখিনার হস্ত ধরিয়া বলিলেন, সবই বিধাতার লেখা, বীরকন্যা বীরজায়া তুমি, তোমার মন হয় না। আমার দুঃখের কারণ। কাসিমের হস্ত ধরিয়া সখিনা বলিতে লাগিলেন, প্রণয় ছিল পরিণয় হইল, আর কি আশা। তোমাকে ঈশ্বরে সপিলাম, যুদ্ধে যাও। অশ্বে আহরণ করিয়া যুদ্ধে আসিলেন। বর্জক সহ চারি পুত্র বিনাশ করিয়া ফোরাত কুল উদ্ধার করিলেন। উমার সীমার আব্দুল্লাহ কয়েকজন সৈন্য সহ কাসেমকে ঘিরিয়া শর নিক্ষেপ করিতে লাগিলেন। সেই তীর কাসেমের দেহে বিদ্ধ হইল। শোণিত প্রবাহে চতুর্দিকে অন্ধকার দেখিলেন। অশ্ব বলগা ছাড়িয়া দিলেন। শিবিরে ফিরে এসে অশ্ব হইতে নামিয়া সখিনাকে বলিলেন, দেখো তোমার স্বামীর সাহানা রক্তে লাল হইয়াছে। কিছুক্ষণ পরে কাসিমের চক্ষু একেবারে বন্ধ হইয়া গেল। সবাই পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ হলো আমার সারাংশ। এই সারাংশ আমি সুরের মাধ্যমে গিয়ে শোনাবো।